হয়ে গেছে, তেল দিয়ে ধুমো বেরোচ্ছে। So hey everyone, welcome back to my channel. This is Payel and welcome to my another video guys. তো আজকে আবারও একটি রান্নার ভিডিও শেয়ার করতে চলেছি আপনাদের সাথে। এর আগের ভিডিওতে আপনারা প্রত্যেকে বলেছেন যে আমার রান্নার ভিডিওগুলো আপনারা দেখতে চান, তো আমি আরও একটি রান্নার ভিডিও নিয়ে চলে এলাম। তা ভিডিওটা দেখুন আর সাথে থাকুন। তা আজকে রান্না করব হচ্ছে মাছের ঝোল আর ভাত। আর কি করা যায় দেখি, যদি কিছু না করি সেটাও দেখতে পাবেন, আর যদি কিছু করি সেটাও অবশ্যই দেখাবো। তো ভিডিও দেখতে থাকুন আর সাথে থাকুন। তো আমি ভাত বসিয়ে দিয়েছি, মানে ভাতের জল বসিয়ে দিয়েছি। এবার চালটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ভাতটা বসিয়ে মাছটা ধুয়ে নেব। একটা দিদিভাই আমাকে বলেছে যে বোন একদিন পায়েস রান্না করে দেখিও। বেশ ঠিক আছে, একদিন তাই হবে, রান্না অবশ্যই পায়েস রান্না করবো। তো এইদিকে ভাতটা হতে হতে আমি মাছটা ধুয়ে নিই এবার। তো এই যে বাটা মাছ, এটাকে এবার ভালো করে ধুয়ে নেব। তো মাছটা ধুতে একটু টাইম লাগবে, কারণ অনেকগুলো মাছ আর ধুতে একটু টাইম লাগবে। তো আমি একটুখানি মাছটা ধুয়ে নিই, তারপর আবার আসছি। তো আমার মাছ ধোয়া হয়ে গেছে, মাছ ধোয়া হয়ে গেছে। এবার এই রান্নাটাও বসিয়ে দেবো। ব্রাইটনেসটাকে কমানো আছে। এবার একটু হলুদ আর লবণটা মেখে রাখি। চামচ কোথায় পাচ্ছি না। হলুদ লবণ দিয়ে মাছটাকে মেখে রাখবো।
তো মাছ ভাজার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, ভাতটা একদিকে ফুটছে, আমি এবার মাছটা রান্না করে নেবো। এদিকে একদিকে মাছ করব আর একদিকে ভাতটা হচ্ছে। আমি বলেছিলাম যে আমি বাড়িতে ঠিক যেরকমভাবে রান্না টুকিটাকি শিখেছি সেভাবেই রান্না দেখাবো। তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিচ্ছি। এক মিনিট। তেল একেবারে গরম হয়ে গেছে, তেল দিয়ে ধুমো বেরোচ্ছে। খুব গরম। তা ভাত হয়ে গেছে, ভাতটা ফ্যানটা ঝরিয়ে নিই। আর মনটা আজকে এতটা খারাপ হয়ে গেল, মাছটা ধোয়ার সময় আমি বুঝতে পেরেছিলাম যে মাছটা আজকে খুব একটা ভালো হবে না, তা ভাজার সময় দেখছি একেবারেই সত্যিই ভালো না, তো ওই জন্য মনটা খারাপ হয়ে গেল। মাছ আমি বুঝতে পারি না, যদি মাছটা খারাপ হয় তাহলে বিক্রি কেন করে, কারণ মানুষই তো খাবে, তাই না?
তো এরপর মাছ ভেজে আমি তুলে নিয়েছি। তো একটা তেজপাতা আর কয়েকটা জিরে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। এইবার আমি আলুগুলো ভেজে নেবার মধ্যে। তো আলুগুলো ভাজা ভাজা মানে লাল লাল হয়ে গেছে। এবার আমি এই টমেটোগুলো আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে যেহেতু রান্নাটা করবো, তো লঙ্কাগুলো দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে দেবো চামচটা পাচ্ছি না। এবার আমি এর ভেতর দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো, তারপর দিচ্ছি জিরে গুঁড়ো। আমি হাত দিয়েই তুলে দিই। এবার এটাকে আমি একটু ভালো করে কষাতে থাকবো। তো এরপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি মাছে লবণ যেহেতু মাখিয়ে রেখেছিলাম, তাই এটাতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এটাকে একটু আমি কষাতে থাকবো। ভালো করে কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো।
তো আমার এটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমরা যেহেতু শুকনো লঙ্কা খাই না, তাই কাঁচা লঙ্কা দিয়ে, মানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েই ঝোলটা করছি, বাটা মাছের ঝোল। তো ফাইনালি আমার রান্না ডান। আর আজকে আর কিছু রান্না করতে পারলাম না, আজকে ভাত আর এই বাটা মাছের ঝোলটাই করলাম। অনেকটা বেলা হয়ে গেছে, এই জন্য আর কিছু করলাম না। তো ভিডিওটা দেখার পর অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। আরও এরকম অনেক রান্নার ভিডিও আমি নিয়ে আসবো আপনাদের জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। তো আজকে আসি, নতুন ভিডিওর সাথে আবারও দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।